উদ্বোধন হলো 35তম ঘাটাল উৎসব ও শিশু মেলা। উদ্বোধন করলেন বাংলা চলচ্চিত্রের অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। উদ্বোধন হলো 35তম ঘাটাল উৎসব ও শিশু মেলা। উদ্বোধন করলেন বাংলা চলচ্চিত্র অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। প্রভাত ফেরি, পতাকা উত্তোলন, সাদা পায়রা ওড়ানো এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার উদ্বোধন হয়। ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার, ঘাটালের এসডিও সুমন বিশ্বাস, ঘাটালের বিডিও অভিক বিশ্বাস, এসডিপিও অগ্নিশ্বর চৌধুরী, ঘাটাল পৌরসভার পৌরপ্রধান তুহিনকান্তি বেরা, চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, জেলা পরিষদের সদস্য ও ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই, মেলার কর্মকর্তা দিলীপ মাঝি, বরুণা সৎসঙ্গ হাই স্কুলের প্রধান শিক্ষক সুজিত বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। 16 থেকে 25শে জানুয়ারি 10 দিন চলবে মেলা। মেলা উপলক্ষে রকমারি স্টল বসেছে মেলা প্রাঙ্গণে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতা এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে মেলাতে। তবে উদ্বোধনের দিনে এবছর একটু অন্য চিত্র দেখা গেছে। মেলার উদ্বোধক চিরঞ্জিত চক্রবর্তী ক্ষোভে মঞ্চ ছেড়ে দিলেন। মেলা উদ্বোধনে একের পর এক বক্তারা বক্তব্য রাখছিলেন। জেলা পুলিশ সুপারের জন্য চলছিল অপেক্ষা। দীর্ঘক্ষণ অপেক্ষা করেছিলেন চিরঞ্জিত। পুলিশ সুপার আসার পরেও উদ্বোধকের হাতে, অর্থাৎ চিরঞ্জিত চক্রবর্তীর হাতে মাইক দেওয়া হয়নি। ফলে ক্ষোভে বিরক্তি প্রকাশ করে মঞ্চ ছেড়েছিলেন তিনি। মেলা কমিটির কর্মকর্তারা অনেক অনুরোধ করলে মঞ্চে ফিরে আসেন। মাইক দেওয়া হলে মেলার সাফল্য কামনা করে ধন্যবাদ জানিয়ে মঞ্চ ছাড়েন। এছাড়াও প্রথম দিনেই মেলার জিনিসপত্রের মূল্য বৃদ্ধি নিয়েও উঠছে প্রশ্ন।
সবাই বসে আছি। রান্না হয়নি স্যার, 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 রান্না ফান্না কেউ করিনি, আমরা আপনার জন্য বসে আছি।
এরকম ইনসাল্টেড আমি
স্যার, স্যার,
একটা লোককে উঠিয়ে এখানে ইয়ে বসিয়ে রাখে, চেয়ার, চেয়ার। আমি বেরিয়ে কি এসে গেল? আমি এতক্ষণ ছিলাম, দেখে যে সবাই সব হয়েছে। আবার কি আছে? না, না, সবাই ঠিক করবে।
আপনারা সবাই এখানে আছেন, মেলা দেখতে এসছেন, আপনারা এনজয় করুন মেলা। টেম্পারেচারটা ভালো আছে, ভগবানের এসি এটা, কাজে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই আমি চাইবো। আর এদের মেলা 35 বছর ধরে হয়েছে, এটা 35th ইয়ার। আমার অনেক শুভেচ্ছা রইল এদের সবার জন্যে, যেন মেলাটা সুন্দর হয়। আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এনজয় করুন সামনের 10 দিন। ধন্যবাদ। Thank you very much.
Ghatal মহকুমার আপডেট পেতে ঘাটাল নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘাটাল নিউজ ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।